সুস্থ লোকে নয়, পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমার ওই মা জননী, ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের বদনখানি। ছেলে হতে পারে অন্ধ বোবা পাগলে ঘেরা, ছেলে হতে পারে অন্ধ বোবা পাগলে ঘেরা, তবুও সে মায়ের কাছে সবার সেরা রে, তবুও সে মায়ের কাছে সবার সেরা। এই দুনিয়ায় মায়ের মতো কার আছে হৃদয়, এই জগতে মায়ের মতো কার আছে হৃদয়।